তো ভাই আমার প্রিয় ভাই বোনেরা এবং আমার প্রিয় বন্ধুরা, তো তোমাদেরকে প্রথমে বলে রাখি, ফাইনালি কিন্তু আমাদের ভোট পর্ব যে মহা সংগ্রাম চলছিল আমাদের দেশে, দিল্লির মসনদে কে বসবে এবং বাংলাতে কি পরিবর্তন আসবে সেটা নিয়ে যে ভোট হয়ে গেল বন্ধুরা, তাতে কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যে এবারেই সে সুবর্ণ সুযোগ আসতে চলেছে বাইশ টেট পাস পরীক্ষার্থীদের জন্য বন্ধুরা। এবং এক্সাইট পোল যা বলছে তা দেখা যাচ্ছে কিন্তু বন্ধুরা আমাদের রাজ্যে বিজেপি এগিয়ে রয়েছে এবং টিএমসি পিছিয়ে রয়েছে। এটা অ্যাকচুয়ালি বলতে গেলে কিন্তু বন্ধুরা বাইশ টেট পাসদের জন্য খুবই একটা ভালো দিক বলবো বন্ধুরা। অ্যাটলিস্ট সরকারের একটু হলেও টনক নড়বে যে না, অনেক হয়েছে অনেক হয়েছে, এবার একটু অন্তত স্বচ্ছভাবে যেন রিকোয়ারমেন্টগুলো হয় বন্ধুরা। আমরা দেখতে পেয়েছি সুপ্রিম কোর্টে এখনও লড়াই চলছে এসএসসি স্কিম নিয়ে, দু হাজার চোদ্দো টেট প্রাইমারি নিয়ে, বাট বাইশ টেট যেটা সবচেয়ে স্বচ্ছ পরীক্ষা হয়েছে বন্ধুরা, সবার কাছে প্রত্যেকের কাছে ওএমআর সিট আছে এবং এখনও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলের হিস্ট্রিতে সবচেয়ে যদি স্বচ্ছভাবে কোনো পরীক্ষা হয়ে থাকে সেটা হচ্ছে বাইশ টেট পাস পরীক্ষার্থীদের বন্ধুরা পরীক্ষাটা স্বচ্ছভাবে হয়েছে। সো এটাই হচ্ছে সুবর্ণ সুযোগ বন্ধুরা বাইশ টেট পাস পরীক্ষার্থীদের জন্য যে এবারের কিন্তু যে চাকরির পরীক্ষাটা হবে অনেকটা কিন্তু স্বচ্ছতার সাথে হবে। অবভিয়াসলি যদি এটা তাড়াতাড়ি হয়, অর্থাৎ ছাব্বিশে আমরা জানি বিধানসভা ভোট আছে বন্ধুরা, অর্থাৎ যত তাড়াতাড়ি সময় নোটিফিকেশানটা আসবে তত তত তাড়াতাড়ি কিন্তু ইন্টারভিউটা হবে বন্ধুরা। এবং ইন্টারভিউ হয়ে গেলে অ্যাটলিস্ট একটা শান্তি আসবে জানি বন্ধুরা বাইশ টেট পাস পরীক্ষার্থীদের মধ্যে। বাট প্রশ্ন একটাই বন্ধুরা যে ইন্টারভিউটা আসতে আসবে তাহলে কবে আসতে কবে চলেছে বন্ধুরা। তো প্রথম কথা বলে রাখি বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বিহারে বিহারে টিচারের পরীক্ষাইতে কিন্তু হাজার হাজার বাংলার মানুষ পরীক্ষা দিতে যাচ্ছে, শিক্ষিত বেকার যুবকরা পরীক্ষা দিতে যাচ্ছে পশ্চিমবঙ্গ ছেড়ে বিহারের শিক্ষক হওয়ার জন্য। আর আমাদের রাজ্যের এডুকেশন সিস্টেমটা দেখো বন্ধুরা কত নম্বরে রয়েছে, আসামের থেকেও নিচে রয়েছে। মানে এখনও ওয়েস্ট বেঙ্গলের সরকারের মানে কি বলবো এখনও টনক নড়ল নি যে আমাদের এডুকেশন সিস্টেম আজ কোথায় দাঁড়িয়ে আছে। সো তাই বন্ধুরা এবারের বাইশ টেট পাস পরীক্ষার্থীর জন্য বিশাল একটা সুবর্ণ সুযোগ রয়েছে। এবং যেভাবে বাইশ টেট পাস পরীক্ষার্থীরা লড়াইটা লড়ছেন বন্ধুরা, বিশেষ করে তারা প্রত্যেকটা বিরোধী নেতা থেকে শুরু করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সব আমাদের রাজ্যের যারা যারা বড় বড় নেতা মন্ত্রী রয়েছেন সবাইকেই কিন্তু অলরেডি তারা কিন্তু তাদের যে দাবি সে দাবির কথা জানিয়েছে। এবং এখানে সুবর্ণ সুযোগটা এই জন্যই বলছি বন্ধুরা, এখানে কিন্তু পঞ্চম শ্রেণী যুক্ত হওয়ার একটা বিশাল চান্স রয়েছে। আর যদি বন্ধুরা ইন্টারভিউর নোটিফিকেশান দেওয়ার আগে যদি ক্লাস ফাইভ যদি যুক্ত হয়ে যায় তাহলে কিন্তু বাইশ টেট পাস কেউ আর বসে থাকবে না বন্ধুরা, সবাই চাকরি পেয়ে যাবে, এটা মাথায় রাখো। মানে বেশিরভাগই প্রায় নাইনটি পার্সেন্ট না নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট পুরো চাকরি পেয়ে যাবে বন্ধুরা যদি ক্লাস ফাইভ যুক্ত হয়ে যায়। কারণ অলরেডি যে ডাটা দেখতে পাচ্ছি বন্ধুরা, প্রতি চার বছর অন্তরে মিনিমাম সরি প্রতি এক বছর অন্তরে মিনিমাম টিচার রিটায়ারমেন্ট হয়ে যাচ্ছে চার হাজার প্লাস।
আমাদের লাস্ট রিকোয়ারমেন্ট হয়েছে কবে? এবারে রিসেন্ট যেটা হলো এগারো হাজার হয়েছে, তাই তো? এগারো হাজার মধ্যে ন হাজার সামথিং, সাড়ে ন হাজার সামথিং ইয়ে হয়েছে তোমার টিচার রিকোয়ারমেন্ট হয়েছে, আর বাকিটা কুড়ি বাইশের জন্য এখনও ঝুলছে, যে বাকি সিটটা রয়েছে, ঠিক আছে। তো এখন যা দেখতে পাচ্ছি ডাটা বন্ধুরা, মোটামুটি এমনি হিসাবেই বলছে বন্ধুরা প্রায় পনেরো হাজার প্লাস সিট ফাঁকা রয়েছে, ঠিক আছে। আর যেভাবে বাইশ টেট পাস পরীক্ষার্থীরা দাদা দিদিরা যেভাবে যেভাবে প্রত্যেকটা মানে কি বলবো প্রত্যেকটা জায়গাতে জায়গাতে যেখানে যেখানে ডেপুটেশনটা লাগার কথা প্রত্যেকটা জায়গাতে ডেপুটেশন থেকে শুরু করে বন্ধুরা সবাইকে তাদের এই যে পাঁচ বছর ধরে যে তারা বঞ্চিত হচ্ছে সে বঞ্চিত হওয়ার কথাটা শুনিয়েছে। সো যদি ন্যূনতম যদি টুকু মানে আমাদের এডুকেশন সিস্টেমকে উন্নতি করার ইচ্ছা থাকে এই গভর্নমেন্টের এবং আমাদের পশ্চিমবঙ্গের যারা এডুকেশন ডিপার্টমেন্টে রয়েছে তাদের, তাহলে তারা কিন্তু অ্যাটলিস্ট বন্ধুরা আমি বলতে পারি বন্ধুরা পঁচিশ হাজার প্লাস ভ্যাকেন্সি দেওয়া উচিত। এবং নাই নাই করে আমি বলতে পারি বন্ধুরা পনেরো হাজার প্লাস ভ্যাকেন্সি আপনারা পাবেন, এটা ধরে রাখবেন। তবে হ্যাঁ, একটা কথাই বলবো বন্ধুরা, আপনাদের মাথায় তো অনেকেরই মনে আসছে যে এবারে তাহলে tet রিকোয়ারমেন্টটা কীভাবে হবে, আগের যে একাডেমিক আছে সেই একাডেমিক অনুযায়ী হবে না নাকি এবারে আলাদা পরিবর্তন দেখাইতে পারে, তো tet মার্কস কে হয়তো যেখানে পাঁচ নেওয়া আছে tet থেকে সেখানটাকে দশ করে দিল, বা যেখানে এইচএস দশ নেওয়া আছে সেখানে পাঁচ করে দিল, এরকম কি পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে? তো প্রথম কথা বলে রাখি বন্ধুরা, এরকম কোনো পরিবর্তন হবে না। দু হাজার বাইশ বলো, দু হাজার তেইশ tet বলো, এই দুটো tet পরীক্ষা যারা যারা পাস করবেন বন্ধুরা তাদের ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ যে একাডেমিক ছিল সে একাডেমিক থাকার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট বন্ধুরা, মানে যেভাবে রিকোয়ারমেন্ট হয়ে আসছে দু হাজার চোদ্দো দু হাজার সতেরো ঠিক সেমভাবে বাইশ এবং তেইশ রিকোয়ারমেন্টটা হবে বন্ধুরা, কোনো চেঞ্জ হওয়ার সম্ভাবনা নেই বলতে গেলে ফুরালো বন্ধুরা। সে যে যতই দাবি করুক না কেন বন্ধুরা, এরকম কোনো চেঞ্জ হবে না। আর তার জন্যই বলছি বন্ধুরা, যদি একাডেমিকের পরিবর্তনটা যদি না হয় তাহলে বুঝতে পারছেন বন্ধুরা ওল্ডের যারা সিনিয়র যারা দাদা দিদিরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হয়ে যাবে। কারণ ওল্ড সিলেবাসের নাম্বার তোলা আর বর্তমানের প্যাটার্নের নাম্বার তোলা দুটা বন্ধুরা আকাশ পাতাল পার্থক্য। আপনারা দেখবে যে ওল্ডের সিলেবাসে খুব কম জন এইট্টি পার্সেন্ট করে নাম্বার পেয়েছে, সবারই গড়ে দেখবে যে নাম্বার সেভেন্টি পার্সেন্ট করে নাম্বার আছে। সো তারা কিন্তু যে একাডেমিক স্তরে কিন্তু অনেকটা পিছিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে বন্ধুরা। বাট ওই জন্যই বললাম তো বন্ধুরা, যদি ভ্যাকেন্সি বেশি আসে, যদি ভ্যাকেন্সি বেশি আসে তাহলে কেউ বসে থাকবে না, ওল্ড নিউ বলে কোনো কথা নেই বন্ধুরা। যদি ভ্যাকেন্সি বেশি আনতে পারে, ঠিক আছে, পঞ্চাশ হাজার দাবি তুলছে কিন্তু পঞ্চাশ হাজার দেবে না বন্ধুরা, সে আপনারা যাই বলুন না কেন পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি দিবে না, জীবনেও দিবে না, ঠিক আছে। বাট এইটুকু বলতে পারি যে কুড়ি হাজার প্লাস কিন্তু ভ্যাকেন্সি যদি একটু হলেও সৎ ইচ্ছাতে থাকে গভর্নমেন্টের তাহলে কিন্তু দেবে বন্ধুরা। আর তাহলে কিন্তু বলতে গেলে বন্ধুরা অনেক অনেকেই চাকরি পেয়ে যাবে, কেউ বলতে গেলে বসে থাকবে না বন্ধুরা।
তাই তাই এবারের মূল দাবি হওয়া উচিত কিন্তু বন্ধুরা ভ্যাকেন্সিটা যেন বেশি আসে, নোটিফিকেশান যবে আসুক, দেরি তো হয়ে গেছে বন্ধুরা, বুঝতেই পারছে। আর এদের যা মতি দেখতে পাচ্ছি বন্ধুরা, একদম চব্বিশ সালে সেই নভেম্বর ডিসেম্বর ছাড়া কোনো নোটিফিকেশন আসার কোনো সম্ভাবনা নেই, প্রথম কথা বন্ধুরা, ঠিক আছে। বাট যেভাবে এরা দাবি জানাচ্ছে বাইশ টেট পাস পরীক্ষাতে যেভাবে দাবি জানাচ্ছে, তাতে কিন্তু এদের তো টনক নড়বেই বন্ধুরা। কারণ বারবার বলছি বন্ধুরা, বিধানসভা ভোটটাও আছে কিন্তু সামনে, তো সেটাকে মাথায় রেখে এরাও এগাবে। আর আমরা যতই বলি না কেন বন্ধুরা, ভোটের সাথে তো সম্পর্ক আছে রিকোয়ারমেন্টের, সেটা আমরাও জানি, আপনারাও জানেন। আশা করছি সবারই একটু হলেও বুদ্ধি আছে যে মোটামুটি ভোটের জন্যই কিন্তু এত কিছু হচ্ছে বন্ধুরা, এবং ভোটটাকে লক্ষ্য করে কিন্তু আমাদের রিকোয়ারমেন্টটাও হওয়ার একটা যে সম্ভাবনা দেখতে পাচ্ছি বন্ধুরা, সেটা আপনারা জানেন। কারণ প্রতিবারে আমরা দেখেছি যখনই ইলেকশন হয় তখনই কিন্তু রিকোয়ারমেন্টগুলো বেরোয়, তার আগে কিন্তু বন্ধুরা বেরোয়নি, খুব কম বেরোয়। এটা কিন্তু মাথায় রাখতে হবে আমাদেরকে। সো এবারে সুবর্ণ সুযোগ বন্ধুরা, একাডেমিক কোনো পরিবর্তন হচ্ছে না। ভ্যাকেন্সি যদি ক্লাস ফাইভ এইট যুক্ত হয়ে যায় বন্ধুরা, তাহলে পঁচিশ হাজার প্লাস ভ্যাকেন্সি ইজিলি পেয়ে যাবে বন্ধুরা। এবং যদি সরকার যদি ন্যূনতম ইচ্ছা থাকে বন্ধুরা, অবভিয়াসলি বলো বন্ধুরা, খুব একটা ভালো রিকোয়ারমেন্ট আমরা দেখতে পাবো এবারের পশ্চিমবঙ্গের ইতিহাসে বন্ধুরা। আর রাজ্যে যদি পরিবর্তন আসে তাহলে তো বুঝতেই পারছি বন্ধুরা, তাহলে তো খুবই ভালো হয়, সবাই অ্যাটলিস্ট একটা নতুন চান্স পাবে। তারপর লাকে যা আছে দেখা যাক, ভাগ্য পরীক্ষা। তবে এটুকু বলো বন্ধুরা, যে সমস্ত দাদা দিদি বা ভাই বোনেরা টেট পাস করে বসে আছেন তাদের কোনো চিন্তা করার কোনো কারণ নেই, সবারই রিকোয়ারমেন্ট হয়ে যাবে। অ্যাটলিস্ট অ্যাটলিস্ট যে সমস্ত আমার ভাই বোনেরা এসটি এসটি কাস্টে রয়েছে এবং পিএইচ ক্যান্ডিডেট রয়েছে, তোমরা যদি পাস করেও থাকো, আমি এটুকু বলতে পারি শিওর আপনারা কিন্তু চাকরিটা চাকরিটা ইজিলি পেয়ে যাবেন বন্ধুরা। কম্পিটিশানটা হবে। আর একটা জিনিস যেটা বারবার করে বলছি, আপনাদের সবারই প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে গিয়ে যে ওবিসি সার্টিফিকেটটা নিয়ে, যে তাই তো ওবিসি সার্টিফিকেট নিয়ে আমরা ইন্টারভিউতে বসতে পারবো কি পারবো না, যারা ধরুন এইটটি টু এইটটি থ্রি পেয়ে পাস করেছে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে বলে রাখি বন্ধুরা, চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা যেহেতু একটা অনগোয়িং প্রসেসের মধ্যে রয়েছে অনগোয়িং প্রসেসের মধ্যে রয়েছেন, অতএব আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা আপনাদের রিজার্ভেশনের সুবিধাটা পাবেন, ইন্টারভিউতেও বসতে পারবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে একটাই বন্ধুরা, ভ্যাকেন্সি যেন বেশি আসে। ভ্যাকেন্সি যদি বেশি আসে তবে গিয়ে সবাই চাকরি পাবে, নাহলে কিন্তু ওল্ডের ছেলেমেয়েরা এখানে কিন্তু ফেঁসে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে একাডেমিক দিক থেকে। পুরোটাই কিন্তু ডিপেন্ড করছে ভ্যাকেন্সি কতটা আছে সেটার উপর। তাই এখন কিন্তু অ্যাকচুয়ালি জোর দেওয়া উচিত ভ্যাকেন্সিটা বেশির সাথে নোটিফিকেশনটা তাড়াতাড়ি আনা। আর ভ্যাকেন্সি যদি ওই আট হাজার ন হাজার দিয়ে দিল বন্ধুরা, তাহলে তো বই শেষ পুরো বলতে গেলে। তাহলে কাট অফ কত যাবে তো আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা, প্রায় একদম থার্টি ফাইভ চলে যাবে কাট অফ যদি আট হাজার ন হাজার এরকম যদি সিট দিয়ে দেয়। বাট যদি পনেরো পনেরো হাজার প্লাস যদি সিট দিয়ে দেয়, তাহলে ধরে রাখা বন্ধুরা কাট অফ অনেকটাই কম যাবে।
অনেকটাই কম যাবে, মানে অনেকটাই কম যাবে। কাট অফ নিয়ে আমরা পরে ভিডিও বানাবো বন্ধুরা, ঠিক আছে? একটু দেখে নেই সমস্ত কিছু, তেইশের রেজাল্টটাও বেরোক, তারপর কাট অফ নিয়ে অবশ্যই ভিডিও বানাবো বন্ধুরা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আপডেট থাকুন বন্ধুরা, চিন্তা করার কোনো কারণ নেই। ভোটের রেজাল্ট শেষ হলেই আমাদের কিন্তু দাবির কথা বারবার করে অ্যাটলিস্ট রিকোয়েস্ট করতেই হবে, শান্তিপূর্ণভাবে যতটা করা যায় আর কি। তাহলে অ্যাটলিস্ট বাইশ টেট পাস পরীক্ষার্থীদের কেউ কিন্তু বসে থাকবে না। আমি বারবার করে বলতে বলছি বলতে মানে বলছি বন্ধুরা, বাইশ টেটের মতো স্বচ্ছ পরীক্ষা কোনো পরীক্ষা হয়নি পশ্চিমবঙ্গের ইতিহাসে। অতএব বন্ধুরা আমরা দাবি জানাতেই পারি যে দু হাজার চোদ্দো টেট পাস যেন সবাই যেন সবাই যেখানে চাকরি পেয়েছে, ঠিক সেভাবে কিন্তু বাইশ টেট পাস পরীক্ষার্থীদের সবাইকে চাকরি দেওয়া উচিত। কারণ এই পরীক্ষাটা হলো সেই ফ্রেশ পরীক্ষা বন্ধুরা, হিসাব অনুযায়ী যদি দেখতে চাই আমরা বন্ধুরা। তো আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, চিন্তা করার কারণ নেই। যাদের যাদের ওবিসি সার্টিফিকেট নিয়ে চিন্তা হচ্ছে, বারবার করে বলছি বন্ধুরা, ওই যে লিস্টটা দিয়েছে সেই লিস্টে আপনারা সবাই জানেন বন্ধুরা যে দু হাজার টিএমসি সরকার আসার পর তারপরে যে যে কাস্টগুলো নতুন করে আবার যুক্ত হয়েছে ওবিসি এ লিস্টে, ওবিসিতে যুক্ত হয়েছে, সেই কাস্টগুলো শুধুমাত্র বাদ যাবে বন্ধুরা। বাট তার আগে পর্যন্ত যে দু হাজার দশের আগে পর্যন্ত যে কাস্টগুলো যুক্ত ছিল ওবিসি রিজার্ভেশনে, তাদের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। সে তোমরা ওবিসি সার্টিফিকেট দু হাজার তেরোর পরেও পাতে পারো, পনেরো সালেও পাতে পারো, ষোলো সালেও পেতে পারো, তোমাদের কোনো প্রবলেম হবে না। বাট হ্যাঁ, দু হাজার ওই যে এগারো বারোর পরে যেগুলা মানে হচ্ছে মানে দু হাজার দশের পরে যেগুলো যেগুলো যুক্ত হচ্ছে আর কি, সেগুলোর ক্ষেত্রে প্রবলেম আছে একটু, ঠিক আছে। বাট হ্যাঁ, যারা যারা টেট পরীক্ষায় পাস করে গেছে তাদের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, তোমরা কিন্তু ইন্টারভিউতে বসতে পারবে, এটুকু এসিওর বলতে পারে যতদূর আমি বুঝলাম নোটিশটা দেখে বন্ধুরা। সো চিন্তা করার কারণ নেই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর অবভিয়াসলি বলো বন্ধুরা, পড়াশোনাটা চালিয়ে যাও, শুধু প্রাইমারি টেটকে দেখলে হবে না, অন্যান্য চাকরির পরীক্ষাগুলোর জন্য প্রিপারেশন নাও বন্ধুরা। ভালো থেকো বন্ধুরা, টাটা।